আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাইয়া এক হাজার কোয়েল পাখি পালন করলে কত টাকা লাভ হতে পারে, প্রপার হিসাবটা যদি আমাদেরকে একটু দিতেন। তো এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদের সেই পুরো বিষয়টা ক্যালকুলেটর হিসাব করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। যারা হচ্ছে জিরো থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কোয়েল পাখি নিতে চাচ্ছেন এই গ্রেডের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও যাওয়া যাক যে এক হাজার কোয়েল পাখি পালন করলে কত টাকা লাভ হতে পারে। তো আমরা চলুন ক্যালকুলেটরে চলে যাই। আমরা এখন প্রথমে দেখে নেব যে আসলে একশো পাখিতে প্রতিদিন কত গ্রাম খাবার খায়। আমরা একটু গুগলে সার্চ করে দেখি যে একশো পাখিতে কত গ্রাম খাবার খায়। এখানে দেখেন একটি পূর্ণাঙ্গ বয়সের কোয়েল পাখি দিনে পনেরো থেকে বিশ গ্রাম পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে। কিন্তু আসলে বিশ গ্রাম আমরা হচ্ছে আরও পাঁচ গ্রাম বেশি করে ধরে আজকে হিসাবটা করব। আমরা ধরবো যে একটা পাখি প্রতিদিন আপনার পঁচিশ গ্রাম খাবার খায়। তো পঁচিশ গ্রাম খাবার যদি খেয়ে থাকে তাহলে চারটা পাখিতে খাবার খাবে হচ্ছে আপনার একশো গ্রাম। চারটা পাখিতে একশো গ্রাম মানে চল্লিশটা পাখিতে খাবে এক কেজি। একশো পাখিতে খাবার খাবে আপনার two point five KG into একশো পাখিতে খাবার খাচ্ছে হলো আড়াই কেজি, মানে আমরা এখান থেকে দশ দিই, তাহলে দেখা যাচ্ছে এক একশো এক হাজার পাখিতে আপনার প্রতিদিন খাবার খাচ্ছে পঁচিশ কেজি করে। এক হাজার পাখি প্রতিদিন পঁচিশ কেজি করে খাবার খাবে। এবার যদি আমি এখানে গুণ তিরিশ দিয়ে দিই তাহলে আসে হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি। এই সাতশো পঞ্চাশ কেজি আমরা যদি এবার বস্তায় হিসাব করি, ডিভাইড ফিফটি, মানে কারণ পঞ্চাশ কেজিতে এক বস্তা, তাহলে পনেরো বস্তা খাবার লাগতেছে। তো পনেরো বস্তা যদি খাবার লেগে থাকে, তো পনেরো বস্তা খাবারের দাম আমরা যদি একটু হিসাব করি, পনেরো বস্তা খাবারের দাম কত আসতেছে। পনেরো বস্তা খাবারের দাম আসবে, আপনারা লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে এটা আমরা হচ্ছে প্যারাগন কোম্পানি বা যে কোনো কোম্পানি, অনেক কোম্পানি রয়েছে, কিন্তু আমরা আঠাশশো পঞ্চাশ টাকা বা আঠাশশো টাকা করে কিনে থাকি। তো আমরা আঠাশশো পঞ্চাশ টাকা করেই হিসাব করি, ইন্টু আঠাশশো পঞ্চাশ, তাহলে সরি আঠাশশো পঞ্চাশ, তাহলে আসে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার এক মাসে ফিড খরচ। প্রাপ্তবয়স্ক এক হাজার কোয়েল পাখির এক মাসে ফিড খরচ হবে বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন আমাদের এখানে কারেন্ট বিল রয়েছে, মেডিসিন খরচ রয়েছে। আমরা কারেন্ট বিল বাবদ ধরে নিই এখানে আরও এক হাজার টাকা কারেন্ট বিলের যাচ্ছে এক হাজার টাকা, প্লাস হচ্ছে মেডিসিন খরচ যাবে পাঁচশো টাকা। তাহলে মোট খরচ আসতেছে আপনার চুয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এইবার আসি আমরা কোয়েল পাখি থেকে কত পিস ডিম পাবো। আমরা যদি এইট্টি পার্সেন্ট হিসাব করি, আমি হচ্ছে কোয়েল পাখি আমার যে খামার রয়েছে আমি ninety percent, ninety two percent, ninety five percent পর্যন্ত আপনার আপনার ডিম পেয়ে থাকি। কিন্তু হচ্ছে আমার যেটা অ্যাভারেজ আমরা ফোরটি মানে এইট্টি পার্সেন্ট ধরি, আমরা যদি এইট্টি পার্সেন্ট ডিম পাই মানে এক হাজার পাখি থেকে আমরা প্রতিদিন ডিম পাবো আটশো প্রতিদিন।
এবার হচ্ছে আমরা আটশো ইন্টু আমরা তিরিশ দিয়ে দিলাম, তাহলে আমরা ডিম পাচ্ছি চব্বিশ হাজার, চব্বিশ হাজার ডিম। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেট প্রাইস রয়েছে, দুই টাকা পঁচাত্তর পয়সা, দুই টাকা আশি পয়সা, তিন টাকা। তো আমরা সর্বনিম্ন রেট দুই টাকা পঁচাত্তর পয়সা যেটা আছে সেই রেটটা তো হিসাব করি, into two point seven five, sorry seven five, তাহলে আসে হচ্ছে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার টাকা। এখন আমরা মানে আগে ফিড খরচ, কারেন্ট বিল খরচ, কারেন্ট বিল খরচ দিয়ে, মেডিসিন খরচ দিয়ে আমরা পেয়েছিলাম মাইনাস চুয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ। এইটা হচ্ছে আমরা সর্বনিম্ন, আপনি যদি কোয়েল পাখির এইটি পার্সেন্ট পার্সেন্টেজ পান, সর্বনিম্ন দাম পান, তাহলেও এক, এক মাসে আপনার একুশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার টাকার মতো লাভ থাকবে। কারেন্ট বিল খরচ এত যাবেও না, কারেন্ট বিল খরচ আমি বাড়িয়ে নিয়েছি পাঁচশো টাকা, মেডিসিন খরচটা এটা পাঁচশো টাকার ভিতরেই হয়ে যাবে। কারণ আমরা যখন ফার্স্টে আমরা মেডিসিনটা দিই তখন আমরা একটু বেশি পরিমাণে দিই, কিন্তু যখন শেষের দিকে আমরা হচ্ছে ইসেল, ক্যালসিয়াম আর হচ্ছে আপনার এগ ফর্মুলা, এই কয়েকটা সামান্য ঔষধ রয়েছে যেগুলো দেওয়া প্রয়োজন। তাহলে আপনি এক হাজার কোয়েল পাখি পালন করলে সর্বনিম্ন রেট পাইলেও আপনি একুশশো মানে একুশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনি ইয়ে পাচ্ছেন, মানে প্রফিট হচ্ছে আপনার।
সো এটা ছিল এক হাজার কোয়েল পাখির হিসাব। যারা হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।